তো সেই আহমেদাবাদ সিট নাম্বার 11A রমেশ কুমার বিশ্বাস, সে মৃত্যুকে জয় করে এসছে। আমি বলছি না, লোকে সবাই বলছে। অ্যাকচুয়াল ঘটনাটা মানে ঘটেছিল কি বিমানে, সবারই মনে কিন্তু প্রশ্ন জাগছে যে অ্যাকচুয়াল সেই বিমানে ঘটনাটা ঘটেছিল কি। প্রতিদিনের ন্যায় যারা সেফটি মানে জানকারি দেয়, বিপদ আসলে কী কী করতে হয় না করতে হয়, সবাই কিন্তু বলেছিল। সেই ঘটনাতে বিমানে 242 জন যাত্রী ছিল, তার মধ্যে কিন্তু সেই রমেশ কুমার বিশ্বাস সেই বেঁচেছে একমাত্র। যারা বিপদ থেকে রক্ষা করার জন্য মানে সবাইকে বলে, তারা কিন্তু বেঁচে আসতে পারেনি। এমনকি সেই রমেশ কুমার বিশ্বাসের তার ভাইও ছিল, সেও বাঁচতে পারেনি। সে কি করে বাঁচলো? সাধারণ পাবলিকের মনে প্রশ্ন, সবাই যেটা বলছে যে সে কি করে বাঁচলো। সে পাবলিক বলছে সে আপৎকালীন দরজা খুলে উপর থেকে ঝাঁপ দিয়েছে, কিন্তু অ্যাকচুয়াল এটা কিন্তু হয় না। মানে 100%-এর মধ্যে 1%ই হয় যে বিপদ আসাকালীন তুরন্ত মানে ফয়সালাটা নিবে মানুষ, কিন্তু ওরা সঠিক টাইমে নিয়েছে, এক সেকেন্ড দেরিও করেনি। তা বুঝতে পারছেন কত অ্যাক্টিভ ছিল সে। যখনই প্লেনটা ক্র্যাশ হয় 30 সেকেন্ডের মধ্যে, তখনই কিন্তু তাকে তার মন মানে তার ঈশ্বর এবং কী ছিল জানি না, আমরা সবাই তার ঈশ্বরের আদেশ পেয়ে সে পাঁচতলা উপরের মতো বিল্ডিং উঁচু উঁচু মঞ্জিলের উপর থেকে লাফ দিয়েছে। ভাবা যায় এরকম কি পারবে মানুষ স্বাভাবিক অত উঁচু থেকে লাফ দিতে? তার শরীরে জায়গা জায়গা কেটে যাওয়া ক্ষত বিক্ষত জায়গা, রক্ত ঝরছে। সে কীভাবে ফিরে উঠলো? সে সিট নাম্বার, সে কী করে ফিরলো? সে যমরাজকেও ফাঁকি দিয়ে দিয়েছে, এমনই অবস্থা। তো এই ঘটনাতে আমরা সবাই মানে দুঃখিত। তো প্লেনে যারা যাতায়াত করছেন বা প্লেনে যারা চেকিং করেন, তো প্লেনটাকে অবশ্যই চেকিং করা দরকার ছিল। এত বড় রক্ষা মানে এত বড় বিপদ হয়ে যাবে কেউ মানুষ একদম টেরও পায়নি। এমনকি যখন বিমানটা ক্র্যাশ হয়, দেখুন ভিডিওটা, বিমানটা যখন ক্র্যাশ হয় তখন সে ফুটেজটা দেখুন কত ভয়ানক, একদম ব্লাস্ট হচ্ছে একবারে।
এই রমেশ কুমার বিশ্বাস, তার সাহস, তার বুদ্ধি অপরিসীম। পাবলিক তাকে স্যালুট জানাচ্ছে যে 242 জনের মধ্যে সে একাই ফিরে এসছে, ভাবা যায়? তো আপনাদের কি রায়? মানে এই যে ব্যক্তি যে ফিরে এসছে, আপনারা যে মানে কমেন্ট করে জানান আমাদের চ্যানেলে, কীভাবে সে ফিরলো, তার এই যে মৃত্যুকে জয় করে এসছে, মানে এক ভাবার বিষয়। আমি তো ভাবতে পারছি না কীভাবে ফিরে উঠলো। সে এক ব্লাস্টিংয়ের মধ্যে অত অত মরা লাশ পড়ে, সেই মলবাগুলো সরিয়ে সেই জানলার ভিতর থেকে ভেঙে সে ফিরে এসছে। তো সেই বিষয়ে আপনারা একটু কমেন্ট করুন। আর বলে রাখি, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, হ্যাঁ, নতুন নতুন ভিডিও পাওয়া যায়। তো সেই বিমান এয়ারলাইন্স টাটা, মানে টাটা যে আমাদের রতন টাটা আছে, প্রত্যেকটা ব্যক্তিকে যে পরিবারে যে মারা গেছে তাদেরকে 1 কোটি টাকা করে প্রদান করছে। এটা বড় কথা না। যখন কোনো এয়ারলাইন বা বিমান যখন যে প্রান্ত থেকে রওনা দেয়, তার প্রত্যেকটা পার্টস চেক হয়, কোথায় কি ট্রাভেল, কোথায় কি পয়েন্ট খারাপ আছে, সেগুলো কি না চেক করে কি ছাড়া হয়েছিল? আর সেই বিমানের মধ্যে দুটো ফ্যামিলি, মানে ভালো একটা ফ্যামিলি, মানে সে ডাক্তার, তারা ভাবতে পারেনি যে এরকম হয়ে যাবে। হ্যাঁ, এই আহমেদাবাদ ঘটনাতে মানুষ প্রচণ্ড শোকাহত হয়েছে, অনেক দুঃখ পেয়েছে মানুষ। এখন সেই মানে সিট নাম্বার 11A যে সিটটা আছে, সে নিয়েই মানে চিন্তিত মানুষের মনে প্রশ্ন। তো যাই হোক, ভিডিওটা এইটুকুনি। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, ফিরছি আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.